হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে দুবাইয়ের ট্রান্সফার ভিসা আপডেট দিব আপনাদেরকে। আর হচ্ছে আপনারা জানেন যে আজকে হচ্ছে 31শে ডিসেম্বর। তো আজকেই সাধারণ ক্ষমা যেটা প্রাইম মিনিস্ট্রি দুবাইতে যেটা চলতেছে, এটা আজকের শেষ দিন। তো আপনারা যারা যারা এখনো পর্যন্ত ইউএই আউটপাস নেন নাই বা ভিসা নেন নাই, এখনো পর্যন্ত অনেক আছেন, আমাদের বাংলাদেশে কিন্তু অনেক আছে এখনো যে কোনো ধরনের তারা ভিসাই নেয় নাই এমনকি আউটপাসও নেয় নাই। তাদেরকে আমি বলবো, দেখেন দুবাইতে অলরেডি কিন্তু চেকিং চলতেছে, সব জায়গায় কিন্তু বেশি কম বেশি সব জায়গায় চেকিং চলতেছে। তো 31 ডিসেম্বর যেহেতু আজকে, কালকে 1 তারিখ আসতেছে, তো কালকে 1 তারিখে হয়তো তারা একদিন বা 2 দিন সময় দিবে বা 2 দিন চেকিং করবে না, কারণ হ্যাপি নিউ ইয়ার কারণে। তো ধরেন দুই একদিনের পর থেকে কিন্তু পুরোপুরি চেকিং চলবে। তো এই জন্য আপনাদেরকে এখন অনুরোধ করতেছি, দেখেন আপনাদের কিছু মানুষের কারণে কিন্তু ভিসার এই যে সমস্যাগুলো, ভিসা বন্ধ, ট্রান্সফার বন্ধ, এগুলো কিন্তু হয়, আপনারা জানেন। এই জন্যই তারা বিভিন্ন নিয়ম এখন চেঞ্জ করছে দুবাইতে, ভিসার ক্ষেত্রে, ভিজিট ভিসার ক্ষেত্রে বলেন, সবকিছু, সব ভিসার ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসছে এই কিছু কারণের জন্যই। তো আপনাদেরকে বলবো আপনারা আউটপাস নিয়ে নেন, আপনারা লিগেলি আউটপাস নিয়ে কিন্তু পরে কিন্তু আবার ইউএইতে আবার লিগেলি কিন্তু আসতে পারবেন যে কোনো সময় ভিসা খুললে। তো আপনাদেরকে অনুরোধ করব আপনারা যেভাবে হোক আউটপাস করে, যারা এখনো ভিসা নেন না, আউটপাস করে দেশে চলে যান, কারণ এখন তো আর সময় না আপনারা ভিসা নেওয়ার। তো এরপর আসি ক্যান্সেল বা ট্রান্সফার ভিসা আপডেট। অনেকেই জানতে চাইছেন যে দুবাইতে ট্রান্সফার এবং কি ক্যান্সেলের যে সমস্যাটা, আপনারা জানেন দুবাইতে সবচেয়ে বেশি এখন বাংলাদেশিরা এই ভোগান্তিতে আছে। নতুন ভিসার থেকেও কিন্তু এই ট্রান্সফার ক্যান্সেলটা খুলে দেওয়া কিন্তু অনেকটা জরুরি। তো আপনারা জানেন হাজার হাজার মানুষ কিন্তু আবার অবৈধ হওয়ার পরতে এখন যদি আপনার কাছে ধরেন আপনি ক্যান্সেলে আছেন, আবার ফাইন আসতেছে, আপনি কোথাও যদি চেকিংয়ে পড়েন কিন্তু তখন একটা কিন্তু সমস্যা হতে পারে। তো এই জন্য আপনারা যারা এখন ক্যান্সেলে আছেন বা মেয়াদ শেষ ফাইন আসতেছে, আপনারা যদি আপনাদের যে কোম্পানি থেকে আপনাকে একটা অফার লেটার দিছে, ওই অফার লেটারটা আপনাদের সাথে রাখবেন, এমনকি আপনাদের যে ক্যান্সেল পেপার আছে ওটা সাথে রাখবেন। এমনকি যদি চেকিংয়ে পড়েন অবশ্যই তাদেরকে অনেকে জিজ্ঞেস করেন যে আমরা চেকিংয়ে পড়লে কি করবেন, অবশ্যই তাদেরকে পেপারগুলো দেখাবেন যে ভিসা ট্রান্সফার হচ্ছে না, আমাদেরকে কোম্পানি থেকে অফার দিছে, অফার লেটার দিছে, এগুলো ছাড়া এর বাইরে আর কিছু তো করার নাই। তো ট্রান্সফার আপনারা জানেন ইতিমধ্যে আগে কিন্তু যে হাই প্রফেশনে কিন্তু হইতেছিল, কিন্তু যে ক্যান্সেল থেকে হাই প্রফেশনে হইতেছিল, এখন কিন্তু হাই প্রফেশনে বিষয় কিন্তু টাইপিং হচ্ছে না। আমাদের কাছে যে তথ্যটা বা আপডেটটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে হাই প্রফেশনের বিষয় কিন্তু বর্তমানে টাইপিং হচ্ছে না। শুধু আমাদের দেশের না, ইন্ডিয়ার বলেন, পাকিস্তানের বলেন, কোনো ধরনের হাই প্রফেশনের বিষয় কিন্তু বর্তমানে টাইপিং হচ্ছে না। তো সেটা সার্টিফিকেট থাকুক আর না থাকুক, কোনো ধরনের কিন্তু বর্তমানে এখন যে আজকে 31 তারিখে আপনাদেরকে আপডেট দিচ্ছি, আমি কালকেও আপডেট পাইছি, টাইপিং হচ্ছে না। আমার বড় ভাই ছিল, উনিও কিন্তু ক্যান্সেল করে বসে আছে। আর অনেকজন আছে আমার ফ্রেন্ড, তারাও কিন্তু ক্যান্সেল করে হাই প্রফেশনে কিন্তু বর্তমানে টাইপিং হচ্ছে না। তো আপনাদেরকে এই আপডেটটা জানালাম, কারণ এটা হচ্ছে আজকে যেহেতু লাস্ট ডেট, আপনারা ধৈর্য ধরছেন আর কিছুটা দিন দেখেন কি হয়। তো অবশ্যই আমরা চাইবো যে প্রথমে সাধারণ যে ইয়েটা আছে, ক্যান্সেল বা ট্রান্সফারের যে সমস্যাটা আছে ওটা যেন ঠিক হয়ে যায়। তো আপনারা আমার কাছে যতটুকু আপডেট ছিল ওটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি ক্যান্সেল বা ট্রান্সফার নিয়ে। তো আমরা দোয়া ছাড়া আর কিছু করার নেই। তো ইনশাল্লাহ যেন সব কিছু ঠিক হয়ে যায়, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।